কাশ্মীর যাওয়ার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু অনিমেষকে রাজি করানো যাচ্ছিল না। ও তখন বলেছে আমি ওখানে গিয়ে, মানে কাশ্মীরের এরকম অবস্থা, যখন এর আগেও অ্যাটাক হয়েছিল, অনিমেষ বলেছিল আমি ওখানে গিয়ে মরতে রাজি নই। ওকে কিছুতেই আমি রাজি করাতে পারছিলাম না। যাই হোক, 2023 সালে যদি ডেটটা ভুল না করে থাকি, 20শে মার্চ আমরা টিউলিপের সময় কাশ্মীর গেছিলাম। তো ওকে অনেক কষ্টে রাজি করিয়ে গেছিলাম। এবং আমরা কোনো জায়গায় বেড়াতে গেলে না প্রচুর, মানে যেহেতু আমরা নিজেরা যাই, কোনো সংস্থার সাথে যাই না, আমরা প্রচুর লেখাপড়া করে যাই। এবং আগে তো আমরা দুজনেই বেরোতাম, তো করোনার আগে থেকে ফ্যামিলি নিয়ে বেরোই। সিমলা ফ্যামিলি নিয়ে সিমলা, মানালি এগুলো গেছিলাম। তা পুরী দীঘা তো এগুলো বাদ দাও। তারপরে আমাদের করোনার জন্য পুরো বন্ধ হয়ে গেল। তারপরে হলো কাশ্মীর ট্যুর। তো প্রচণ্ড ভালো ঘুরেছিলাম। তা যাই হোক, আমার ইচ্ছা ছিল খুব মিনি সুইজারল্যান্ড দেখব, যেখানে এই অ্যাটাকটা হয়েছে। তো যেহেতু আমরা বৈষ্ণব দেবী আগে গেছিলাম, ঘোড়ার পিঠে গেছিলাম, ফেরার অভিজ্ঞতা, মানে ওঠাটা তবু ঠিক আছে, ফের ঘোড়াতে আমি আর আমার জা দুজনে নেমেছি, আর ওরাও হেঁটে নেমেছে। তো নামার অভিজ্ঞতা খুবই খারাপ। সেই জন্য এই মিনি সুইজারল্যান্ডে আমরা তারপরে বৈষ্ণব দেবী ফার্স্ট গেছিলাম, জম্মু থেকে নেমে বৈষ্ণব দেবী গেছি, তারপরে পেহেলগাঁওতে গিয়ে রাত্রিরে থেকেছি। এবং আমি বলেছিলাম আমি মিনি সুইজারল্যান্ড যাব, আমি দেখব। তা কিন্তু বাকি কেউ ওই ঘোড়ার অভিজ্ঞতার জন্য, ওখানে যেতে গেলে ঘোড়াতেই যেতে হয়, তো যেখানেই অ্যাটাকটা হয়েছে আর কি, সেখানে কেউ গেল না। আর আমি তো মানে অনিমেষকে বলছি না, আমি যাব, আমি একাই যাব, কিন্তু আমাকে কেউ একা ছাড়েনি। তারপরে তো কাশ্মীর খুব ভালো ঘুরেছি, শুধু কাশ্মীরের খাওয়া দাওয়া আমার খুব একটা ভালো লাগেনি। আর আমরা দুজনে যত পারি একটু নিরামিষ খাবার, বাইরে নিরামিষ খাওয়ারই চেষ্টা করি। তো বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম একদিন, আর রাত্রিবেলা ফিরে আমি খুব ঘেন্না করে করেই চিকেন খেয়েছিলাম। পরের দিন আমার ফুড পয়জনিংয়ের মতো হয়েছিল, আমি সোনমার্গ যেতে পারিনি। এবার ওরাও বলছিল যাবে না, তা আমি অনিমেষকে বললাম ওরাও যাবে না কেন, ওরা বেড়াতে এসছে, তো তুমি চলে যাও, কেননা বসে থাকবে কেন, বাচ্চাগুলো তো দেখতে এসছে। তা আমি অনিমেষকে বললাম তুমি না গেলে কেউ যাবে না, তুমি ওদের সাথে চলে যাও। তা আমি রুমে একাই ছিলাম। এবং তারপরে আমার খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, অনিমেষের নেটওয়ার্ক পাচ্ছিলাম না তখন। সত্যি কথা বলতে কি, আমার বন্ধুই, আমি শুধু হোটেলের নাম আর নাম, আমি আমার রুম নাম্বার জানতাম, ওখানকার ঠিকানা কিছুই আমি জানতাম না। কিন্তু সেই দিন আমার বন্ধু যদি আমাকে উপকার না করতো, জানি না কি হতো। এবং সে সেখানে হোটেলওয়ালাকে ফোন করে বলেছে এত নম্বর রুমে আছে, উনি অসুস্থ আছে, একটু আপনারা গিয়ে দেখুন। তো হ্যাঁ, সেদিনকে মানে আমাকে সত্যি উপকার করেছিল। যদি আজকে হোটেলওয়ালাকে না বলতো কি হতো আমি জানি না। তো যাই হোক, ওই একটা দিনই আমি, তারপরে অনিমেষ রাত্রিরে এসে টেসে ওষুধ টষুধ দিয়েছে, তারপর পরের দিন উঠে আবার আমরা গেছিলাম। শুধু সোনমার্গটাই আমার যাওয়া হয়নি। তো গুলমার্গের ওই ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ সবই গেছি। তা এই হচ্ছে কাশ্মীর। আমরা খুব ভালো বেরিয়েছি, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো নেক্সট টাইম অ্যাপেলের সময়, আমরা টিউলিপের সময় গেছি, একটু অ্যাপেলের সময় যাব, ওই সময়টা খুব ভালো। কিন্তু যা অবস্থা, হয়তো জানি না আর কোনোদিন যাওয়া হবে কি না। তো এখন পাহাড়ে যাওয়ার নাম, তারপরে পাহাড়ে হয়তো সামনে আমাদের একটা ট্যুর আছে। এবার আমি সেটার জন্য ভীষণভাবে নার্ভাস ফিল করছি। তো অনিমেষ বলছে কেন এইসব দেখছো টিভিতে, কেন দেখছো, দেখো না। তা আমি ভাবি যে এই মানে যেখানে আজকে এইটা হলো, আজকে তো যারা নবদম্পতি গেছে তারা সুন্দর করে জীবনটা সাজাতে গেছে, তাদের বাকি জীবনটা সুন্দর করার জন্য, নিজেদের বোঝার জন্য সেখানে গেছে। তারা তো ওখানে রক্তাক্ত অবস্থায় একজন ফিরবে এরকম তো যায়নি। সেই জন্য এখন আমার বেড়াতে যাওয়ার নাম শুনলেই না মানে ভেতরে একটা কিরকম একটা হয়েছে। আমি সমানে বলছি আমি যাব না, আমার টিকিট ক্যান্সেল করো, আমি যাব না, মানে এরকম একটা প্যানিক হয়ে গেছে। আমি জানি না এরপরে বেড়াতে আমি কতটা ভালোভাবে বেড়াতে পারবো বা কিছু পারবো। মানে এইটা আমার চোখ মুখ দেখছো, মানে এইটা ভাবলেই যে মানে বাইরে যাচ্ছি এবং নিরাপদে ফিরবো কিনা সেটা আমরা জানি না। হাসতে হাসতে তো যাচ্ছি, এবার হাসতে হাসতে ফিরবো কিনা। এতদিন আমরা বেড়াতে গেছি, আমাদের কোনো প্রবলেম হয়নি, কোনো প্রবলেম হয়নি, কিন্তু প্রবলেম হতে কতক্ষণ। তো বেড়াতে যেমন যতটা ভালোবাসি, এইগুলো যখন দেখি না তখন ভীষণভাবে মানে নার্ভাস ব্রেকডাউন হয়ে যায় একদম। তো জানি না কতটা কি হবে। নেক্সট ট্যুর আছে আমাদের, খুবই হ্যাট্রিক ট্যুর, জানি না কি হবে।